নিয়ে চলে এলাম দারুণ স্বাদের একটা রেসিপি, লাল মুরগির কলি চিকেন। চিকেনটা যেমন সুন্দর দেখতে হয়েছে, তার থেকেও দ্বিগুণ সুন্দর হয়েছে কিন্তু খেতে। চলো তাহলে রেসিপিটা দেখে নিই। ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। তাহলে আজকে এই চিকেনের রেসিপিটা চলো দেখে নিই। বাড়িতে নিত্যদিন তো চিকেন হয়েই থাকে, একটু অন্যরকম চিকেন খেতে কার না ভালো লাগে, তাই জন্য বাড়িতে বানিয়ে ফেলেছিলাম আজকে অন্যরকম স্বাদের চিকেন। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে জানাই অনুরোধ যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যান। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা। নর্মাল দিনে যেমন চিকেন হয় তেমনই চিকেনটাকে ধুয়ে কেটে নিয়েছিলাম, আর চিকেনটা কিন্তু লাল মুরগি ছিল আজকে। তো প্রথমেই সমস্ত জোগাড় আয়োজনগুলো অন্যান্য চিকেনের মতো একই রকম ছিল, তবে আজকে চিকেনটা পেঁয়াজের থেকে পেঁয়াজের কলিটা বেশি দেব। আর এটাই হলো আজকের রান্নার নতুন টুইস্ট, যেটা অনেক সুন্দর স্বাদের আর খেতে যেমন সুন্দর, কালারটাও কিন্তু ভীষণ সুন্দর এসেছিল। শীতের সময় শীতের সবজিও যেমন বোরিং, আর চিকেন, ডিম, মাছ এগুলোও ধীরে ধীরে বোরিং হয়ে উঠছে। তাই জন্য এগুলোকেও নতুন স্বাদের করে নেওয়ার জন্য বিভিন্ন রকম টিপস প্রতিদিনই ব্যবহার করে থাকি আমরা। তারই একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। যেমন নর্মাল গরম তেলের মধ্যে অল্প একটু জিরে, লালচে লালচে মরিচ আর তার সাথে তেজপাতা দিয়ে গরম করে নেওয়ার পর পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে দিয়ে দিয়েছিলাম 5 রকমের গরম মশলা। যেমন গরম মশলা তো আমরা সবাই জানি কী কী ধরনের থাকে, জয়িত্রী, জায়ফল, কাঠ মশলা, লবঙ্গ, গোলমরিচ। একটা একটা করে দানা আমি ওর মধ্যে দিয়ে ভালো করে গরম করে নিয়েছিলাম তেলটাকে। তার উপরে দিয়ে দিয়েছিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো খুব একটা লাল করে ভাজিনি, ওপর থেকে দিয়ে দিয়েছিলাম অনেকটা পরিমাণ পেঁয়াজ কলি, যেটা ভালো করে ভেজে নিয়েছি একসাথে পেঁয়াজের সঙ্গেই। তারপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি টমাটো কুচি। টমাটো কুচিগুলো দলা দলা হয়ে নরম হয়ে গেলে উপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুনের বাটা, আদা বাটা আর লাল মরিচ গুঁড়ো একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর তার সঙ্গে পরিমাণ মতো লবণ। এইবার পুরো বাটা মশলা কষিয়ে নেব সমস্ত মশলাটাকে। এইবার পরিমাণ মতো জল দিয়ে ভালো করে কেবি কেবি করে নিয়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নেব।
এতদিন পর্যন্ত আমরা জানতাম মাংস করতে অনেক পরিমাণ তেল লাগে, কিন্তু যত ধীরে ধীরে রান্না করছি তত বুঝতে পারছি মাংসতে অতটাও তেল লাগে না। যত পরিমাণ কম তেল দেওয়া যায় ততটাই ভালো, কারণ মাংসের মধ্যে যে তেলটা থাকে সেটা অনেকটা বেশি ভালো করে কষিয়ে নিলেই বেরিয়ে যায় অনেক পরিমাণ তেল, আর তেল চপচপে হয়ে যায়। তাই জন্য মাংসের জন্য খুব একটা বেশি তেলের প্রয়োজন নেই। মশলাটা মোটামুটি ভালো করে কষিয়ে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু অল্প করে ধনে গুঁড়ো আর তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে স্বাদটা অনেক ভালো আসে, কাশ্মীরি লঙ্কার জন্য কালারটা অনেক সুন্দর হয়। এইবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিকেনগুলো। চিকেনের পিসগুলো মোটামুটি বড় বড়ই ছিল। এইবার চিকেনগুলো ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। ওপর থেকে ছড়িয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা আমি একেবারে বেশি করেই দিয়ে দেব, যাতে মাংসের ভেতরে লবণটা ভালো করে যেতে পারে। এইবার ভালো করে কষিয়ে নেব পুরো উপকরণটাকে। কষাতে কষাতে এর মধ্যে চাপা ঢাকা দিয়ে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। যেহেতু লাল পাহাড়ি মোরগ, এটা শক্ত ছিল একটু, তো চাপা দিয়ে দিয়েই আমি ভালো করে সেদ্ধ করে নেব। আমার কিন্তু প্রেশার কুকারের প্রয়োজন হয় না, কারণ আমি মাংসটা অনেক টাইম নিয়ে কষিয়ে নিই, তাই জন্য এতে খেতেও ভালো হয় আর সুন্দর শক্ত থাকে, খুব একটা গলে যায় না। ভালো মতন কষানো হয়ে গেলে ওপর থেকে 1 চামচ মতন টক দই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। টক দইটা এর কালারটা একই রকমভাবে রেখে দেবে আর স্বাদটাও ভীষণ সুন্দর হয়। এই এতটা পরিমাণ টক দই দিয়েছি মানে যে মাংসটা টক হয়ে যাবে এমনটা কিন্তু নয়, একটা অন্য রকম স্বাদ এনে দেবে পুরো মাংসর তরকারিটার মধ্যে। এইবার ভালো করে কষিয়ে নিচ্ছি পুরো উপকরণগুলোকে। মোটামুটি জল দিয়ে রেডি হয়ে গেছে আমাদের চিকেন। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও, আর একটা লাইক তো অবশ্যই। চলে যাচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে পরের রেসিপিতে। রেসিপিটা ভালো লেগে থাকলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ওপর থেকে গরম মশলা দিয়ে এইবার গরম গরম ভাতের সঙ্গে রেডি করে নিচ্ছি চিকেনটা। টাটা।